গাইজ, এরা লাইন দিয়ে কোথায় যাচ্ছে আর আমি এন্টায়ার পুরো টিমকে নিয়ে কোথায় গেলাম, তো চলো এই ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করি।
গেলাম।
দেখো গাইজ, তোমরা তো জানো যে আমি ব্যাঙ্গালোর শহরে থাকি, নামটা তো তোমরা সবাই কম বেশি জেনেই গেছো।
আর তো guys, welcome to my another mini vlog video. তো গাইজ, আজকে শনিবার, এখন ঘড়ির কাঁটায় বাজে মাত্র নটা তিরিশ মিনিট।
আজকে ডিপ ক্লিন, আর এখানে রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের সবাই। তাই এনটিআর টিমকে নিয়ে আমি পৌঁছে গেছি মিটিং মিনাস রুমে। আর সবাইকে গুড মর্নিং বলে আজকের টপিকটা শুরু করলাম। টপিক টপিকটার নাম হচ্ছে হ্যান্ড ওয়াশ। এটা H S E Q related. Hand wash topic বলতে হ্যান্ড ওয়াশ কেন আমরা করি এবং যদি না করি তাহলে কি হবে, কয়টা স্টেপ আছে হ্যান্ড ওয়াশের এবং কত সেকেন্ড ধরে করতে হবে এই হ্যান্ড ওয়াশ, তার জন্য কি কি ইকুইপমেন্ট দরকার, আর ওয়াটারের টেম্পারেচার কত থাকা দরকার, হ্যান্ড ওয়াশের জন্য কোন সপ ইউজ করি, স্যানিটাইজেশন।
আর
দেখো গাইজ, প্রথমে আমরা থিওরি শিখলাম, এবারে আমরা প্র্যাকটিক্যালে শুরু করব। হ্যাঁ গাইজ, যদি কখনো টপিক সম্বন্ধে জানতে চাও তাহলে প্রথমে থিওরি তারপরে প্র্যাকটিক্যাল জানা আর করা দরকার। আর এখন আমাদের স্টাফ গুলো লাইন দিয়ে যাচ্ছে হ্যান্ড ওয়াশ এরিয়াতে, আর সেখানে গিয়ে একের পর এক হ্যান্ড ওয়াশের প্রসেস অ্যাপ্লাই করবে। আর সঙ্গে থাকবো আমি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটা শুধরিয়ে দেবো।
গাইজ, এই হ্যান্ড ওয়াশ সম্পর্কে সবার জানা খুব দরকার। এটা শুধু আমাদের একমাত্র ইন্ডাস্ট্রিতে জন্য নয়, এটা প্রতি পরিবারের কাজে লাগবে, জানে থাকা দরকার।
হাত দিয়ে বিভিন্ন রকমের আমরা ক্রিয়াক্রম করে থাকি, আমাদেরকে জানা থাকা দরকার যে হ্যান্ড ওয়াশের সেভেন স্টেপ প্রসেস।
তাই
গাইজ, আমরা আরো একবার এই হ্যান্ড ওয়াশ সম্পর্কে তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তোমার আর এখানে আবার একটা।
এখানেই আমাদের ব্লগ ভিডিওটা সমাপ্ত করলাম। ব্লগ ভিডিও দেখা হবে। Bye bye, thank you.